বিমানের সাউন্ড দেখেন কি সাউন্ড। সো দোয়া শুরু করে দিছে হৃদয় ভাইয়েরা, বিমান কাঁপতেছে। সো এত পরিমাণের কাঁপতেছে, তুর্কি এয়ারলাইন্স নাকি এত কাঁপে? ভাই রে ভাই, সবাই ডরাইতেছে। আসলে কি কমু কি ভাই, এরকম ভাবে কাঁপলে কে?
ভাই খুব কাটতেছে,
দেখছেন কিভাবে লড়ে মানুষ, ওভার পরিমাণে লড়তেছে।
খুব কাটতেছে।
আল্লাহ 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 রহমত করুক। তুর্কি এয়ারলাইন্সে মনে হইতেছে আমরা ওই 6 জন বাংলাদেশি আছি, আর নয়তো কোনো বাংলাদেশি দেখা যাচ্ছে না। সো বেশিরভাগই তুর্কি বা অন্য দেশের লোক, ইউরোপের লোক। সো মনে হইতেছে আমরাই তুর্কি এয়ারলাইন্সে বাংলাদেশি হিসাবে 6 জন আছি নাকি, আর কেউ নেই।
আর কেউ নাই, আর কেউ নাই, বাংলাদেশি ছয়জন।
অসাধারণ একটা জায়গাতে আছি, দেখতে পারতেছেন পাহাড়, পাহাড়ের উপরে একদম মেঘ জমে আছে। এদিক থেকে ওই দিক যাচ্ছে মেঘ, দেখতে পারতেছেন। আর কিছু বাড়ি ঘরও দেখা যাচ্ছে নিচে, এখানে মনে হয় মানুষ বাস করে। সো অনেক সুন্দর এই জায়গাটা। গাইস, জায়গাটা কোন জায়গায় হইতে পারে একটু। আমরা বর্তমানে আকাশের উপরে আছি, আর এটা হলো তুর্কি সিটির উপরে আছি। আর অনেক সুন্দর একটা ইউরোপ একটা ফিল আইতেছে। তুর্কির যে বাড়িঘর সবগুলা ইউরোপ সিস্টেম হলো ইসলামবুল তুর্কি। সো এখানে বাড়িঘর এত সুন্দর বলার বাইরে। দেখেন সিটিটা কত সুন্দর। এই একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওই যে এটা হলো ঝুলন্ত ব্রিজ। নিচে দেখতে পাচ্ছেন বড় বড় শিপও আছে বড় বড়। ইসলামবুল শহরটা অনেক সুন্দর এবং ইউরোপ সিস্টেমের একটা ফিল আসে এখানে। দেখতে পাচ্ছেন নীল পানি, বড় বড় জাহাজ নিচে পানিতে। 40 কিলো যাওয়ার পরে আমরা ল্যান্ড করব। তুর্কির রাস্তাঘাট দেখেন কত সুন্দর, ভিআইপি রাস্তা, অনেক সুন্দর, সিরিয়াল ভাবে গাড়ি চলতেছে। সিটিটা অনেক সুন্দর। সো উপরে দেখা অনেক সুন্দর দেখতে পারতেছি। সো নিচে যাইলে গেলে এত কিছু দেখতে পারবো না। এটা একটা স্টেডিয়াম খেলার। সো অবশেষে তুর্কি এয়ারপোর্ট চলে আসলাম অলরেডি। বিশাল বড় এয়ারপোর্ট এটা। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুর্কি এয়ারপোর্টে নেমে গেলাম ফারুক ভাই। এবং বিমানের সাউন্ড দেখেন কি সাউন্ড, ঠিক আছে? এই বিমান দিয়ে আসছি আমরা। সো এটা হলো তুর্কি বিমানবন্দর, আর এটা আপনার এই বাস দিয়ে আমাদেরকে নিয়ে যাবে একটা ইয়াতে। সো অনেক সুন্দর। আর